Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুকিং নাই, কিচ্ছু নাই, একটা মিনি ব্লগ লই আইছি আপনার লাগি, একটা ছোটো ব্লগ লই আইছি, মিনি ব্লগ। আমার গিফটের আমার খুশি লাগে, আমি খুশি, আপনারা খুশি বুঝাইতে পারলাম না, বাট অত বড় কিচ্ছু নাই, অত বড় কিচ্ছু আমি আনতেও পারছি না, অত বড় কিচ্ছু দিছিও না। বাট ওনে আমার সুমিয়ে ফোন করছেন, ফোন করিয়া কইছেন আমরা যাইরাম কি ও তারিখ ও ও আমি তাড়াতাড়ি করে যেতে পারছি, অন্য গিয়েও মারিয়ম তাকি গিয়ে একসিন লই আইছি, আমি মারিয়ম তাকি গিয়ে লই আইছি। ও একটা শাড়ি আনছি, বাদে কইমু নেই আমি খারে দিলাম, আপনার লগে আগে শেয়ার করি। একটা শাড়ি আনছি, আপনার কাছে কিলা লাগলো শেয়ার করলাম, আপনারা আমারে জানাইবা। আর লগে একটা ড্রেস আনছি, এটা তানোর চাচা শ্বশুর পছন্দ করছেন, একটা আনছি। লগে একটা কার্ডিগান আনছি পাতলা, আর এগু শারমিনরে দিলাম, শারমিন আগর বাতিজার বউ শারমিনরে দিছি, এটা ওই মারিয়ম তাকে আনছি। এটা আমার বড় বাবির লাগিয়ে আনছি, এটা আনছি। লগে যে বাতি যা তাই তানোর বিয়া তানোর লাগিয়ে আনছি। ইয়া আমি যেটা পাইছি এগু হেচেমচির, ওই হেচেমচির ব্র্যান্ডের আছে, আলহামদুলিল্লাহ তানোর পছন্দ লাগি যায় তো হইছে। তানোরে চাষিয়ে মায়া করে দিলাম তানোর বিয়া উপলক্ষে। তাইনও বিদেশ তখন বিদেশ থাকি আইসেন বিয়া, তার বাদে তো চাষির তো আর মন মানেন না, মন তো আর বুঝেন না, একটা কিছু দিবার লাগি। ও দুইটা টি শার্ট আনছি তানোর লাগি, ও দুইটা টি শার্ট আনছি, ও তানোর লাগি ও দুইটা টি শার্ট আনছি। আলহামদুলিল্লাহ আমি নিজে জনে আনতে পারছি, আমার খুশি। একটা ব্যাগ আনছি শাড়ির লগর অনতই আপনারা লগে শেয়ার করি। একটা গড়ি আনছি, গড়ি আমার ফুতরে দিয়ে আগেও আনাইয়া রাখছি আমি। দেখো কিলা হইল আপনার কাছে, আপনারা আমারে জানাইবাই, আপনারা লগে শেয়ার করলাম। আপনারা মনে করছেন না খালি একটা দিছি, ওটা নাই, আরো বড় গিফট দিছি, স্বর্ণর গোল্ডের বেঙ্গল দিছি, দুইটা দুইটা বেঙ্গল দিছি, বাট আপনারা লগে আমি শেয়ার করতে পারছি না, আমি কিতা কর্মী কিন্তু দিলাইছি। আর ওখানেও আমি চাই না খুললা নষ্ট করতাম, স্টোনের বেঙ্গল আনছি।
তারাই মিলাইয়া দিছেন আমার এটা আমি আনছি। আর এখানেও খানোর আর ব্রেসলেট, আর এটা ও যে শাড়ি স্টোন, ও স্টোনের লগে মিলাইয়া আনছি। আর এটা আনছি, এটা লগে ব্যাগও একটা আনছি। আমার ছোটো মোটো একটা গিফট দিছে, ছোটো ছোটো একটা গিফট দিছে। আমি সুমিরে কইছি, ফোন করছেন যে বেলা সুমি গো নিতাই পারবাই নি একটা কিছু, না দিলে কিচ্ছু নাই। আপনারা কতটা দিলে কতটা দিছেন, আপনারা বেঙ্গল দিছেন, কত টাকার বেঙ্গল ইটা বুঝলানি আপনি, আর ইটা কিছু না দিলেও হইব, কিতার লাগি আপনি ইটা দিতা যাইরা কইছেন আমার সুমি। বাদে আমি কইছি না গো একটা কিছু দেইও, আমি তান কই আউক আমরা দুজন যাই গিয়া দেখিও। বাদে আমি আর আমার এগু আমার ডটারও আছিল রিজিয়া, তাইরেও কইলাম পছন্দ কর কোনটা, বাদে তাই কয় খালা একটা লোক শাড়ি, বাদে একটা লইছি আমি পছন্দ করি, আমার খুব পছন্দ হয়েছে। শাড়ির লগে ব্লাউজ আছে, পেটিকুটও আছে, লগে আমি স্কার্ফও দিছি। আমি দেখছি দুইবার বেটির ছবি আইছে আমার কাছে, দুইবার দেখছি বেটির কাছে ওটা গোল্ডের উন্না মাথাত আমি উবাদেও ওটা লইছি। আর এগুন তো বাতিজার লাগে দুইটা লইছি। আপনারা কাছে কিলা লাগলো আপনারা আমারে জানাইবা, আমারে দেখাই কইবাই কমেন্ট হইয়া কিলা হয়েছে। আমি যে ছোটো জিনিসগুলো গিয়ে পানছি আমার খুশি। এটা কার্ডিগান আনছি, এটা তো আমার বড় ভাবির লাগি স্কার্ফ আনছি, আর এগু শারমিনের লাগি আনছি। শারমিন সাত বছর আগে এই ঘরের বউ হইয়া আইসেন, তানোর লাগি এটা আনছি। তানরা তার কতবার দেওয়া হয়েছে, কতবার দিছি শারমিনরে। আলহামদুলিল্লাহ এগুলো যেন আমি আনলাম, আমার নিজের কাছে খুশি লাগে, আমি খুশি হইয়া যে বাতিজা বউরে দিতে পারলাম। তিরিশ তারিখ ও বাড়ির বউ হইয়া তাই নাইবা, তিরিশ তারিখ ও বাড়ির বউ হইয়া তাই নাইবা। আল্লাহ তানোর কপাল বদলাইয়া দেউকা, বালা কপাল লইয়া উকা, বালা তাকুকা, সব বালা দোয়া করি বউ তাই। প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগি অনেক দোয়া ভালোবাসা, প্লিজ সবাই আমার হেল্প করুকা, সাপোর্ট করুকা, আমার চ্যানেলটা দাঁড় করাইয়া দেউকা। আমি চ্যানেল সম্বন্ধে কিচ্ছু জানি না, কোনো অভিজ্ঞতাও নাই, আমি সব করি একটা চ্যানেল খুলছি। আপনারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুকা, লাইক দেউকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।